আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে গ্রন্থটি দিয়েছেন, যে কোরআনটা দিয়েছেন, আল্লাহ পাক এইরকম আরো কিতাব দিয়েছেন নবীদেরকে। সর্বমোট একশত চারখানা আসমানি কিতাব দুনিয়ার জমিনের মধ্যে আসছে। একশো চারটি কিতাবের মধ্যে একশো তিনখানা কিতাবের বৈশিষ্ট্য একরকম আর আল কোরআনের বৈশিষ্ট্য ভিন্ন রকম। সুবহানাল্লাহ বলি। একশত তিনখানা কিতাব আকাশ থেকে এই যে কোরআন শরীফ দেখতেছেন এইরকম বাইন্ডিং অবস্থায় কমপ্লিট এসেছে। আর শুধুমাত্র এই কোরআন বাইন্ডিং করে আসে নাই, একটা একটা করে আয়াত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন হেরা গুহার মধ্যে সর্বপ্রথম আল্লাহর নবীকে বললেন ইকরা, কারণ রাসূল তো আর ইকরা জীবনে কোনোদিন শুনেন নাই। ইকরা যেহেতু এটা আরবি ভাষা, এর অর্থ হইল পড়ো। আল্লাহ রাসূল বুঝতে পারতেছেন জিবরাইল আলাইহিস সালাম কি করতে বলতেছেন, পড়তে বলতেছেন। কি পড়বেন তিনি তো জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন না। এইভাবে তিন তিনবার বলার পর জিবরাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিবরাইল আলাইহিস সালামের সাথে পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআনের আয়াত নাজিল হয়, আল্লাহর হাবিব জিবরাইল আলাইহিস সালাম একবার বলেন, আল্লাহর হাবিব কয়েকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে জিজ্ঞেস করেন, ওগো নবী, জিবরাইল বলে একবার, আপনি বলেন কয়েকবার, এর মানেটা কি? আল্লাহর হাবিব জবাব দেন, আল্লাহ আমার আগে যে তুমি কিতাবগুলো দিয়েছিলে গো আল্লাহ, প্রত্যেকটা কিতাব বাইন্ডিং করে পুস্তক আকারে নবীদেরকে তুমি দিয়েছ। নবীরা সেই কিতাব পড়ে পড়ে তার উম্মতদেরকে দাওয়াত দেয়। আমাকে তো তুমি বাইন্ডিং করে কিতাব আকারে কোরআন দিতেছো না। ও রব্বুল আলামিন, এই কোরআনের একটা আয়াত যদি আমি ভুলে যাই, একটা হরফ যদি আমি ভুলে যাই, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা ওই আয়াত থেকে ওই হরফ থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেকটা আয়াত নাজিল করে আমার আপনার নবীকে জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, বারবার পড়ে আপনার এটা মুখস্থ করা লাগবে না। জিবরাইল আলাইহিস সালামের সাথে শুধু আপনি একবার পড়েন, এই কোরআনকে আপনার সিনার মধ্যে হেফাজত করে রাখার দায়িত্ব হলো আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলি। ও ইমানদার মুসলমান বাবা, আজকে সারা পৃথিবীর মধ্যে কোটি কোটি কোরআনে হাফেজ, যাদের সিনার মধ্যে এই কোরআনটা রয়েছে, এমন একটা কিতাব আমরা পেয়েছি যেই কিতাবের সম্মান কিন্তু বুঝতেছি না, কিন্তু বুঝবো যেদিন মরে যাব, কবরের মধ্যে যখন আমাদেরকে রেখে আসা হবে, ওই দিন কোরআনের সম্মানও বুঝবো, মর্যাদাও বুঝবো, ইজ্জতও বুঝবো, কিন্তু ওই সময় এটা বুঝলে আর কোনো কাজে আসবে না। আল্লাহর হাবিব সাহাবা আজমাইনদেরকে বলেন, রে আমার সাহাবীরা, আল্লাহ পাক একশত চার খানা আসমানি কিতাব দিয়েছে, এর মধ্যে একটা কিতাব হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন, যেটা আমি নবী মুহাম্মদকে দিয়েছে। এ সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, আমার উম্মতদেরকে তোমরা জানিয়ে দিবা, এই কোরআনের একটা হরফ যদি কোন লোক তেলাওয়াত করে, এক হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা করে নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ বলি।